G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি, অধ্যায় ওয়ানের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি, আজকে ছ নম্বর ক্লাস, পার্ট সিক্স। আগের ক্লাসে দশ দাগের এ অঙ্কগুলো করেছিলাম, আজকে দশ দাগের বি থেকে যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো আমরা পর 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 দেখব। দশ দাগের বিতে যে অঙ্কটি আছে, যে অঙ্ক আছে দশের বি, বি এর নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা লিখি। প্রথমেই যে অঙ্কটি আছে x minus three whole square is equal to x square minus six x plus nine, এটি দ্বিঘাত সমীকরণ কি না আগে আমাদেরকে দেখতে হবে। এটা এই সূত্র পড়েছে x minus three whole square, সূত্র করে একদিকে নিয়ে দেখতে হবে দ্বিঘাত সমীকরণ কি না। অঙ্কটা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, প্রথমেই সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস সূত্রের two into a into b মানে থ্রি প্লাস বি স্কোয়ার মানে three square is equal to x square এদিকে আছে minus six x plus nine. আমরা একদিকে নিয়ে আসি একবারে, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে six x six x plus এদিকে নয়। আচ্ছা, আমরা একদিকে না এনে আরও সুবিধা হবে, এদিকে আমরা করি, একই জিনিস চলে এসেছে যেহেতু x square minus six x plus nine, তার মানে সমান সমানের দুদিকে আমরা সমান দেখতে পাচ্ছি এটা, এবং অতএব কি হচ্ছে zero is equal to zero. তাহলে এটা কোনো দ্বিঘাত সমীকরণ হচ্ছে না। তাহলে আমাদের অঙ্কে বলেছে এটা একটি দ্বিঘাত সমীকরণ, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, তাহলে উত্তর কি হবে মিথ্যা। দশ দশের বি বি দাগের বি এ দুই দাগের দুই দাগে যে অঙ্কটি আছে, দুই দাগে যে অঙ্কটি আছে আমরা দেখতে পাচ্ছি x square x square is equal to পঁচিশ, সমীকরণের একটি মাত্র বীজ পাঁচ। অঙ্কটি করব x square is equal to পঁচিশ বা কি করব আমরা এক্স রেখে স্কোয়ার এদিকে নিলে বর্গমূল পঁচিশ প্লাস মাইনাস পঁচিশ, অতএব অতএব এক্স is equal to কি হলো বর্গ পঁচিশের বর্গমূল করলে প্লাস মাইনাস ফাইভ, তার মানে এখানে এক্স এর মান এক্স এর মান এক্স এক্স এর মান প্লাস ফাইভ এবং মাইনাস ফাইভ, তা দুটি মান, কিন্তু অঙ্কে বলেছে একটি মাত্র বীজ ফাইভ পাঁচ, তা এটা এটাও কি অঙ্কটা এটাও কি হলো মিথ্যা।
আমাদের সত্য মিথ্যা হলো সি দাগে যে অঙ্কটি আছে আমরা দেখব। দশের সিতে আছে শূন্যস্থান পূরণ করি, যদি A X square plus B X plus C is equal to zero হয়, সমীকরণের A is equal to zero এবং B not is equal to zero, তবে সমীকরণটি একটি ড্যাশ সমীকরণ হবে। অঙ্কটা করি। এখানে A X square plus B X plus C is equal to zero এবং এ is equal to এখানে A is equal to zero এবং B not is equal to zero হলে সমীকরণটি কি হবে সেটা আমাদের করতে হবে। তাহলে আমাদের এখানে A is equal to A সমান সমান যদি জিরো হয় তাহলে আমাদের কি হবে, এখানে এ এর মান zero into X square plus B এর মানটি এখানে জিরো হবে না, মানে B X plus C is equal to zero. তার মানে এখানে এক্স স্কোয়ারের সঙ্গে জিরো গুণ মানে টোটালি আমাদের এখানে এটা কি হচ্ছে বা zero plus B X plus C is equal to zero বা B X plus C is equal to zero. তার মানে এখানে কিন্তু দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, এটা কি হচ্ছে, যেহেতু এটা একঘাত সমীকরণ, এই ধরনের সমীকরণ এটা সাধারণত রৈখিক সমীকরণ। তাহলে শূন্য স্থানে কি হবে, শূন্য স্থানে হবে রৈখিক সমীকরণ। শূন্য স্থানে লিখতে হবে রৈখিক সমীকরণ, রৈখিক কথাটি লিখতে হবে শূন্য স্থানে। দুই দাগে যে অঙ্কটি আছে, যদি একটি দ্বিঘাত সমীকরণে দুটি বীজই এক হয়, দুটি বীজ এক হবে ওয়ান, তাহলে সমীকরণটি হলো ড্যাশ সমীকরণ। তাহলে এটা আমাদেরকে সমীকরণের দুটি বীজই ওয়ান, তার মানে আমরা একটু অন্যরকম ভাবে অঙ্কটা একটু করি আমি। যেমন ওয়ান কখন হবে, যেমন এক্স মাইনাস ওয়ান যদি হয় তাহলে সমান সমান যদি জিরো হয় তাহলে আমরা কি লিখতে পারি, x is equal to one. আবার এদিকেও যদি আমরা এক্স মাইনাস ওয়ান আসে is equal to zero, তাহলে আমরা কি করতে পারি, x is equal to one. তাহলে যখন সমীকরণটা করব, করে আমরা শেষের দিকে ঠিক এইরকম ব্যাপারটা আসলে তবেই আমাদের এক্স এর মান দুটো মানই ওয়ান হবে। তার মানে x minus one x minus one is equal to zero. তার মানে দুটো রাশির গুণফল জিরো হলে আমরা জানি তারা পৃথক পৃথকভাবে জিরো। তার মানে সমীকরণটা যখন আনতে হবে কেমন ভাবে আমরা আনতে পারি, একটু অন্যরকম ভাবে অঙ্কটা আমি করছি একটু বোঝানোর জন্য শিক্ষার্থীদের। তাহলে আমরা কি করব, x minus one into x minus one is equal to zero, এটা সমীকরণ সমাধান করার পরে আসবে এবং এই দুটোকে গুণ করলে তাহলে আমরা সেই সমীকরণটি পাবো। তাহলে আমাদের এখান থেকে কি আসবে, আমরা কি করব এখানে এটাকে গুণ করলে এক্স মাইনাস ওয়ান তার whole square is equal to zero, বা গুণ করলে একবারে চলে আসতো। আমরা তাহলে এখানে কি করব, এটা সূত্রে ফেলে দিলে পরে কি হচ্ছে, আমাদের যে সূত্র এক্স স্কোয়ার মাইনাস সূত্রে two a into x into one plus one square is equal to one square is equal to zero, তার মানে বা x square minus two x plus one is equal to zero. আমাদের সমীকরণটা হবে এটা। তাহলে এক তাহলে x square x square minus two x plus one is equal to zero, এই সমীকরণকে সমাধান করলে তার দুটো বীজই ওয়ান হবে। আমরা সি এর তিন দাগে যে অঙ্কটি আছে x square minus six x সমীকরণটির বীজদ্বয় ড্যাশ ও ড্যাশ, আমি অঙ্কটি করি। দশ দাগের সি এর তিন দাগে যে অঙ্কটি আছে x square is equal to six x, শিক্ষার্থীদের অঙ্কটি অঙ্কগুলো করছি, অবশ্যই অঙ্কগুলো প্র্যাকটিস করার সময় দেখার সময় বইটিকে সামনে রাখবে, তাহলে সুবিধা হবে অনেকটা। তাহলে এখান থেকে আমরা কি করব, একদিকে নিয়ে আসি, বা x square minus six x is equal to zero, বা আমরা এক্স কমন নিতে পারি, x minus six is equal to zero. তাহলে এখানে x into x minus six দুটি রাশির গুণফল জিরো, তারা তাহলে তারা পৃথক পৃথকভাবে জিরো। অতএব আমরা কি করতে পারি, এখানে x is equal to zero হয়তো বা x is equal to zero নয়, এখানে হয় তো বা এবং নয় তো বা, তাহলে x minus six is equal to zero, x is equal to plus six. তাহলে এখানে এক্স এর দুটি মান বলেছে, এক্স এর বীজ দুটি কি হবে, তাহলে বীজ দ্বয় এক্স এর বীজ দ্বয় এক্স is equal to কি হচ্ছে জিরো কমা প্লাস সিক্স, তার মানে দুটি বীজ হচ্ছে একটা জিরো এবং আরেকটা প্লাস সিক্স। এরই সঙ্গে সঙ্গে এই ভিডিও শেষ করছি। শিক্ষার্থীদের ছোট ছোট করে আমি ভিডিওগুলো দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, ধৈর্য হারা না হয়। যদি কারোর কোনো শিক্ষার্থীর মনে হয় না ছোট ভিডিও হচ্ছে, ভিডিওটা একটু বড় হলে সুবিধা হয়, অবশ্যই জানাবে, তাহলে অনেক বড় ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। দেখা এই ভিডিও এখন এখানে শেষ করছি, দেখা হবে এরপরে ওয়ান পয়েন্ট থ্রির এগারো দাগের অঙ্ক থেকে।